এই দেখো কত সিভিক, এই যে এই যে আরো প্রচুর আছে,
বলে ট্রিপ শুরু না হতে হতেই গেছে ছিঁড়ে।
সবই একই বুঝলা তো, নেমে যাও এখানে, এটাই এখন যাবে না ট্রেন সামনে। এই জায়গাটা ভাই সবার জেল্লা তো অভিষেক ব্যানার্জি, তাই গাইস সে একদম পুরো এক কিলোমিটার সামনে থেকে রাস্তা বন্ধ কর, ব্যাগ বইছে। লাচা হাঁপিয়ে গেছে তুমি তো? Guys good morning, welcome back to a fresh new blog. তো গাইস আজকে আমরা যাচ্ছি কোথায় ভাই? ট্রেনে করে। তো ভাই না tarapith, মানে সত্যি বলতে গাইস tarapith যাবো ওখানে সে করতাম। দেখো ভাই সাবস্ক্রাইবার এক লাখ হয়ে গেছে ভাই, এখন ভাই tarapith যাওয়াটা মাস্ট। আমরা ভাই এখনো পর্যন্ত ভাই ট্রেনে করে বহুত জায়গায় গেছি, বাট ভাই এমন এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, মানে ভাই ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিচ্ছে, তাও ভাই ট্রেনে কেউ গেট খোলেনি। তো গাইস আমি মুখে বলবো না গাইস, আমার ট্রেন হচ্ছে ভাই এইটা, বাট দেখো আমাদের রিজার্ভ করা ট্রেন গাইস, তাও দেখো দেখো লক করা ট্রেন ভাই খুলছে না, কিছু হচ্ছেও না। দেখো কি অবস্থা ট্রেনটার, পুরো বেকার জিনিস ভাই, পুরো ট্রেন এরকম বন্ধ। দেখো প্রত্যেক কটা দেখো কামরা একদম পুরো লক করা, লক করা, লক করা, লক করা, লক করা, সঙ্গে সঙ্গে এটাও লক করা, সব লক করা, সব সব হয়েছে ভাই, হয়েছে। ও ভাই সাব, এবার এটা কি ট্রেন ভাই? ভাই ফার্স্ট টাইম দেখলাম এরকম ট্রেন ভাই, রিজার্ভ করা ট্রেন, মানে জানলা খুললো না। কাকা কত এটা? পঁয়ত্রিশ। আমাদের নাম্বার হচ্ছে এইটটি ফাইভ, এইটটি ফাইভ থেকে এই যে এইটটি ফাইভ, এই যে এইটটি ফাইভ, এই যে চলো, হ্যাঁ সেই এইটটি ফাইভ থেকে আমাদের শুরু হয়েছে। তো গাইস চলো এখন দেখা যাক ভাই কে কে এসছে বা না এসছে। আমাদের সঙ্গে ভাই একদম পুরো ফুল টিম, মা এসছে, বাবা এসছে, তারা অনেকে এসছে। Let's go, নিয়ে আয় জিৎ। আমার সঙ্গে সঙ্গে কাকু যাচ্ছে আর কি। কি রে কি খাচ্ছিস?
এইটা কেক।
কেন কত খাবি তুই?
হ্যাঁ, অনেক খাবো।
কোথায় যাচ্ছি আমরা?
tarapith আজকে।
আর মা এখানে এখন ব্লগ দেখছে, আজকের ব্লগটা
হুম, আজকে ব্লগটা দেখছি তো,
সঙ্গে দিদিমা আছে, ভালো লাগছে নাকি?
খুব ভালো লাগছে।
ভাই তোমার সাথে একটা ছবি তুলবো। জয় তারা।
তো গাইস অবশেষে সবাই মিলে tarapith যাচ্ছি। আমরা সবই ব্লগে দেখতে পাবে আমরা যে কি করছি কি না করছি, মাকে পুজো দেবো, সবকিছু দেখতে পাবে kolkatar tapu ব্লগে। তোমরা তপুর পাশে থেকো সবাই, আমরা এখন পৌঁছাবো।
আর সত্যি বলতে ভাই রিজার্ভ করা ট্রেন গাইস ফিলটা পুরো অন্যরকমই আসছে, ঠিক আছে। যাই হোক গাইস চলো বেশি ভাট বকে লাভ নেই গাইস, গরম বাইরে প্রচুর পড়ে গেছে, আমরা রেস্ট ফেস্ট নিই গাইস।
কাকা না, আমরা অনেকজন যাচ্ছি, আমরা ভীষণ এক্সাইটেড। আমরা হচ্ছি First time Tarapith যাচ্ছি, তো এটা আমার কাছে মানে বিশাল ব্যাপার, মা তারার সাথে দেখা
First time Tarapith.
মজা হবে তো? মজা হবে তো?
হবে। হ্যাঁ, মজা তো অবশ্যই শুরু হয়ে গেছে।
মজা হবে তো একদম।
ফাইনালি আমাদের ট্রেন একদম গাইস পুরো অন the way রামপুরহাটের জন্য। মেইনলি বা ঠিক কেসটা হচ্ছে এমনটা যে না, যা গরম গাইস, আমার তো মানে বাইরে থেকে এসেছি পুরো মেট্রো করে গাইস, একদম হাওড়া মেট্রোয় পুরো আমরা এসতে এসেছি, বাট এই যে গাইস গরমটা না হাওয়ার পুরো বাইরে।
হ্যাঁ।
যাই হোক আমাদের গাইস একদম পুরো মা তারা ডেকেছে, যাচ্ছি আমরা ভাই সেখানে মায়ের কাছে tarapith।
তোমার মনের গতি রাতে দূর পাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি। তোমার মনের গতি রাতে দূর পাল্লার গাড়ি।
তো ভাই তোমরা খালি এখানে দেখো ঠাকুমা কি করছে, ঠাকুমা খৈনি ফৈনি বানাচ্ছে। ও ঠাকুমা,
মানে এগুলো কি ভাই, নতুন জুতো কিনেছে আর মানে কিনেছিল যে ট্রিপে যাবে বলে, ট্রিপ শুরু না হতে হতেই গেছে ছিঁড়ে।
ভাই বেঁচে গেলাম আমি এই যাত্রায় ভাই, জুতোটা নিয়ে এম বললে পড়ে যাবে না এরকম করে, এই যে এরকম করে পড়তে হবে, এরকম করে, এই ব্যাস, এই।
Tarapith রোড জং মনে হয় না স্টেশনটার নাম, রামপুরহাটে নামবো।
নো, রামপুরহাটে নামবো আমরা, লোকে ভুল করে ওখানে নেমে যায়।
যাই হোক আমরা রামপুরহাটে নামবো, ফার্স্ট টাইম যাচ্ছি। আর সত্যি কথা বলতে মা তারার কাছে, মানে এর আগে কেদারনাথ গেলাম বা এই বছর আবার একবার কেদারনাথ যাচ্ছি। এখন যাবো হচ্ছে আমরা tarapith, তাও আরো অনেকগুলো বাকি রয়েছে। রাম মন্দির আমরা কবে যাবো?
যাবো আমরা, আমরা এই যাবো হচ্ছে কি এই বছরের শেষের দিকে যাবো আমরা।
রাম মন্দির যাবো, বৃন্দাবন যাবো, ভাই অনেক অনেক।
System hang, system hang, system hang.
আচ্ছা
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছাড়খাড় করে দেবে সেটা তুমি জেনো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
মানে বাথরুমের মধ্যে ব্লগ কে বানায়? হ্যাঁ ভাই আমি হয়তো বানাই, ঠিক আছে। ভাই আমাদের ট্রেন এখন জাস্ট ঢুকবে, তার হচ্ছে রামপুরহাটে, একদম কাছে পুরো আছে accurate time. Now time three twenty one, তার মানে হচ্ছে আমার তো বাকি গেছে নটা মিনিট ঢুকতে ট্রেন আমরা রামপুরহাটে। যাই হোক ফাইনালি ট্রেন এখন পৌঁছে রামপুরহাটে, একদম পুরো প্যাক আপ সবার এখন। কাকা তাড়াতাড়ি নামো, গরমকাল, তাহলে জ্যাম করলে হবে ট্রেনের মধ্যে। ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি নামো। এলা চা চল চল, বল ট্রেন অন the time, বলো জয় তারা। একদম সবই একই বুঝলা তো, নেমে যাও এখানে, এটাই এখন যাবে না ট্রেন সামনে আর, এটাই শেষ। ইউপি যাবে এই ট্রেন ধরে।
ইউপি রামপুর যাবে, ইউপি রামপুর।
যাই হোক চলো, এখন হচ্ছে মেইন টাইম গিয়ে অটো ধরার, আর অটো ধরে যাবো এখানে হোটেলে। মেইনলি আমাদের এটা হচ্ছে ভাই গাড়ি, ভাই সাব। হ্যাঁ ভালো থাকো, টাটা, পরে দেখাবো আবার, টাটা। ফুল দিতে আপনাকে কাকা।
তোমার মনের গতি রাতে দূর পাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি।
আমরা মানে ভাই জীবনে হাঁটিনি এখানে এসে ভাই, আজ যেহেতু মানে এসছে ভাই মানে মন্দিরে অভিষেক ব্যানার্জি, তাই গাইস সে একদম পুরো এক কিলোমিটার সামনে থেকে রাস্তা বন্ধ করা। আর গাইস দেখো কত গাইস গাড়ি ঘোড়া রয়েছে এখানে, কত গাইস সিভিক, এখানে পুরো সিভিক ভরা গাইস, নর্মাল পুলিশও ভরা, বাপরে বাপ। এই দেখো কত সিভিক, এই যে এই যে আরো প্রচুর আছে সেখানে। এই একজন ব্যাগ বইছে। লাচা হাঁপিয়ে গেছো তুমি? পুরো হাঁপিয়ে গেছো? সিস্টেম হ্যাং পুরো নাকি? মা পুরো হাঁপিয়ে গেছে, জিৎ ব্যাগ বইছে গাইস, প্রত্যেকে ব্যাগ বইছে আমরা এখানে। ও কাকা ভালো আছো? বাপরে বাপ। আগে সেইদিকে হচ্ছে মন্দির, ডান দিকে মন্দির, এদিকে আমাদের হোটেল। জয় তারা। তো guys here is our hotel Krishnagoli. এখন হচ্ছে মেইন টাইম রুম দেখার, যেমন কোন রুমে থাকবো, যেহেতু ভাই পুরো ফ্যামিলি নিয়ে আমরা এসেছি আজকে মানে ঘুরতে তারাপীঠে। চলো রুম নাম্বার দুশো তিন, তা হচ্ছে এইটা। এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
ডবলটা দেখি,
চলো জিৎ এনজয় your life, যাও। চার এই চারে তো আমরা থাকতাম দাদা। দুশো পাঁচ, দুশো পাঁচ ডবল বেড।
এই যে সিঙ্গেলটা খালি আছে, সিঙ্গেলটা দাদা, এই সিঙ্গেলটা, হ্যাঁ তো একটা দেখবে।
যাই হোক গাইস, আমাদের পুরো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করা কমপ্লিট। ঠিক আছে, এখন হচ্ছে বিকেল পাঁচটা, আর আমাদের এখনো কারো খাওয়া দাওয়া হয়নি দুপুরবেলা। মেইনলি খাওয়া দাওয়া করতে মেইনলি গেছে হোটেলে। সব কিছু পারফেক্ট না?
একদম পারফেক্ট আছে।
এটা হচ্ছে মায়াপুর, দেখো মায়াপুর, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর, এ হচ্ছে গ্রাম বাংলা মায়াপুর। এটা কিছুটা আছে তরকারি ফরকারি টাইপের, এখানে কিছু আছে আলু ভাজা, আলু পোস্ত আর ডাল। ভালো তো
হেভি হেভি
মা?
টক ডাল, এত কষ্ট করে আসার পর টক ডালটা হেভি খাচ্ছে, হেভি সত্যি ভালো।
হ্যাঁ সত্যি কথা গরমের মধ্যে গাইস টক ডাল একটা ফিলিংস আলাদা, ঠিক আছে? আর জিৎ এখন খাচ্ছে পুরো দুবার দুবার করে নাকি ভাই?
এই নিয়ে এটা তিন নম্বর বার চলছে, তিন তিন নম্বর বার ভাত নিলাম।
তিন নম্বর এটা এই আবার ভাত, এই ভাত নিয়ে একটু ডাল নিতে হবে। ডাল হচ্ছে এই যে ডাল, ডাল চলো ডাল নিলাম, একটু কচি করে মাখাইয়ে মালটা, এই যে আলু দিয়ে। ভালো সাপ কি খেলছে ছেলেটা রে। রেকর্ড ব্রেক হবে, রেকর্ড ব্রেক হবে গাইস, রেকর্ড ব্রেক হবে। তারাপীঠে আসলে ভাই রাতের বেলায় সমস্যা হয় খাবার দাবার নিয়ে, ঠিক আছে? এবার আমরা গাইস প্রত্যেকবার কি করি, মাংস মাংস কিনে রান্না বান্না করে খাই। বাট ভাই এবারে মানে বক্তব্য হচ্ছে কারো অনলি নিরামিষ। তার জন্য গাইস আমরা কি করলাম, হাতা কিনলাম, প্লেট কিনলাম, রুটি কিনলাম, কিনলাম হচ্ছে তরকারি কিনলাম, কিনলাম হচ্ছে আলুর দম। কারণ ভাই এখন রাতের বেলা কেউ যেতে পারবে না খাওয়ার জন্য হোটেলে, বাইরে সব খাওয়াবে একদম পুরো বসে একদম হোটেলের মধ্যেই। তাই গাইস কি করা যাবে আর, পুরো ঘুম থেকে সবাই বেরিয়ে পুরো বাইরে গেলাম, আমি মানিক কাকা জিৎ আর বাবু মিলে গেলাম সব কিছু কিনতে একদম গাইস পুরো সেই বাইরে কিনে ফিরে আনলাম। গাইস here is our hotel, হাতা আমাদের হাতে। এখন যাই আমরা গিয়ে সাথে খাওয়া দাওয়া করি গাইস বসে বসে রাতের বেলা ডিনারটা, ঠিক আছে ভাই সাহেব বাইরের খাবার, let's go.
দেখো আমি জানি কখনো খাবার দাবার নিয়ে বাজে বলতে নেই, বাট তোমরা ভাবো এই রুটি এর দাম হচ্ছে পাঁচ টাকা করে পিস, একদম পুরো তিতো রুটি। আর দেখো এই যে হচ্ছে আলুর দাম, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে পিস আলু, ঠিক আছে? মানে ভাই সত্যি কথা বলতে গেলে tarapith সব কিছুই ভালো, খালি সমস্যা হচ্ছে ভাই খাবার দাবারটা নিয়ে। আমাকে আমি একদম পুরো আপসেট খাবার দাবার নিয়ে। যাই হোক গাইস, সত্যি কথা বলতে গেলে ভাই কালকে রাতের বেলা খাবার দাবার একটু মোটে ভালো ছিল না। আমরা গাইস কালকে রাতের বেলা মানে কী কেমন কিছু বুঝতে পারিনি। আজকে হচ্ছে পরের দিন সকালবেলায়। আর গাইস ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share, subscribe must. আর একটু নিয়ে তোমার দাদাকে ডাকো, যাও যাও,
ও দাদা,
তুই ডাক না, ডাক ডাক তুই ডাক, ওঠ তুই খাটে ওঠে ওঠ। বল কাজল বরসা বিচোলি
কাজল বর্ষা বিচুলি
সাবুন কা পানি।
সাবন কা পানি।